যে আমরা যে শান্তি যে বাণী, যেটা আমরা আসলে উৎসবটা কি, উৎসব হলো আনন্দ, যে আমরা সবাই মিশে একটা ভালো কাজে, ধর্ম কাজে আমরা উৎসব করতেছি। সেই উৎসবে আমরা শরীক হয়েছি, যে আমরা আছি, যে আমরা সবাই একই পরিবার, আমরা জন্মটা যার যার, দেশটা আমরা সবার। কারণ এই মেসেজটা সবার মাঝে আমরা যাতে গ্রহণ করতে পারি, কেউ যেন আমরা না ভাবি যে আমরা কেউ সনাতন ধর্মীয়, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ উপজাতি, এটা ভাবার কোনো সুযোগ নাই।
সবরে মারিও না, যা আছে সবরে বাদ দিও না, সবরে মারিও,
এই দেশটা আমরা সবার।
আজাদরে মারিও রে ভাই, কইলি।
এই দেশ স্বাধীনতা সংগ্রামীর সাথে সবাই চাকরি করছে। আমাদের দেশের যে বৈষম্য আন্দোলন সবাই করছে, সবাই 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 কিন্তু একরকম নাগরিক নয়, এই আন্দোলনের সঙ্গে এই জিনিসটা তুলে ধরার জন্য আমরা আমরা কি সবাই এখানে তো আমি সবাই করতে চাই, কোনো কিছু করতে নাই, এখানে মানুষের সমাগম এবং কোনো বাধা দিচ্ছে না। আর আমাদের শ্রীমঙ্গলের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, নামটা অন্যরকম সুন্দর এবং মঙ্গল। এই যে আমরা দুইটা সমন্বয় আমরা দীর্ঘদিন দেখেছি, গেল যে জুলাই পাঁচ তারিখে যে সারা বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হলো, এই তুলনায় আমাদের কিছু হয় নাই, কোনো প্রাণহানি হয় নাই, অস্ত্র লুট হয় নাই, কোনো মসজিদ মন্দির কিছুই ভাঙা হয় নাই। দুই একটি ঘটনা ঘটছে, আমরা সবাই সরাসরি পুলিশ ছাড়া, কোনো সাহায্য ছাড়া, যেখানে পুলিশ বিডিআর সবাই অসহায় ছিল, তারা জানে নিরাপত্তা ছিল না, যারা আমাদেরকে নিরাপত্তার দায়িত্ব ছিল তারাই অনিরাপত্তা, তারাই আপনারা দেখেছেন, তারাই আমাদের কাছে নিরাপত্তা দিচ্ছে, আমরা নিরাপত্তা দিচ্ছি। আমরা আমরা জনগণ থেকে আমরা সবাই মিলে, যেমন আমরা সবাই একটা পরিবার, পরিবার যত বড় হয়, যে আমরা আগে শুনতাম যে এই গ্রামে তারা দশ ভাই, সাত ভাই, পনেরো ভাই, এই পরিবারের সাথে কেউ ভয়ে কথা বলতো না, একটা গ্রামবাসী। আমি এই জিনিসটা বুঝতে বুঝাইতে চেষ্টা করতেছি, আমরা যদি শ্রীমঙ্গলবাসী দুই লাখ মানুষ যদি আমরা পরিবার হয়ে যাই, তা আমাদের সাথে কোনো শত্রু কিছু করতে পারবে? কোনোদিনও পারবে না। আমাদের কোনো পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, বিডিআর লাগবে না, সরকারের কোনো সাহায্য ছাড়াই আমরা নিরাপদ থাকতে পারি। এটা ইতিমধ্যে আমরা প্রমাণ করছি। এবং এই প্রমাণের আমরা যেটা ইয়াং জেনারেশন, এখন আমাদের বয়স হয়ে গেছে, তো আমার স্যারের সামনে আমি বয়স্ক হলে হবে না, স্যারের জুনিয়র, কিন্তু এরপরে বয়স, এই বয়সে সবাই লাঠি টাঠি লয়, তো আমরা চলাফেরা করতেছি। তার এই বয়সও বসে বসে ওখানে বলতেছে পঞ্চাশ বছর আগে আমি এটা সেক্রেটারি ছিলাম, অনেকের জন্মই নাই এখানে। তো আজকে যারা আসছেন, আমাদের যারা প্রবীণ আছেন, এবার কেউ আমরা প্রবীণরা বড় লজ্জিত, ওই বৈষম্য আন্দোলন ছাত্ররা সব করে দেখাইছে, আমরা বসে বসে কিছুই করতে পারি নাই। তাই আমরা চাই এই নতুন সমাজ ব্যবস্থা, এই যে বৈষম্য আন্দোলনে যারা ইয়াং জেনারেশন, তাদের চিন্তা ভাবনার সাথে আমরা সহযোগিতা করতাম। তারা কি চায়? তারা আমরা এদেশে আমরা চাই সবাই সমান সুযোগ, আমার ধর্ম আমি করব, আমার বাড়িতে আমি উৎসব করব, আমার বাড়িতে আমি নমাজ পড়ব, আমি আমার মতো চলবো। একজন বাড়িতে যেভাবে নিরাপদ থাকা দরকার, আমরা এইভাবে একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। ইলেকশনে নেতা আসবে, এখন আমাদের কাছে ভোটের অধিকার আছে। আপনারা দেখছেন তো, আমরা এদেশের যে একটা ডক্টর ইউনূসকে পাইছি, উনি দেখেন কি করছে আমাদের জন্য, আমরা কত বিপদে বাঁচাইছে। আমার একটি কথা ভালো লাগছে যে আমি এই সংস্কার করতে চাই, ওখানে আপনারা নিয়ে বলেন কোনটা চান না কোনটা চান না, আমি সব ওয়েবসাইটে দিব। এবং এখানে আমার কেউ বসা নাই, জনতা, ছাত্র জনতা আমারে বসাইছে, আমরা সর্বদলীয়, আমার কোনো আশা ভরসা নাই। এই লোককে দেওয়াই আমরা অনেক ক্লাস করাইতে পারবো, অতএব আমরা সহযোগিতা করবো। যে আমি দেখেন ইতিমধ্যে আমার তো দ্রব্যমূল্যের জিনিসের দাম বাড়ছে, আমি বিনা বাজারে লাভ দোকান খুলছি, আমার একটা ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি যে ম্যানুফ্যাকচার, কোনো ব্যবসা নাই, স্টাফের বেতন নাই, ওই ইয়েতে আমি অর্থাৎ আমি পাঁচ টাকার জিনিস সাড়ে তিন টাকা, যে জিনিস মানুষে পাঁচ টাকা কিনিয়ে খাইতো ওটা সাড়ে তিন টাকা কিনছি। এরকম প্রত্যেকটা আইটেম প্রায় ষাটটা আইটেম আমি দিচ্ছি, তেল পাইকারি দিয়ে পাইকারি দিচ্ছি। এর অর্থ হইল সরকারকে তো আমি সাহায্য করতেছি, আমার জনগণ সাহায্য সহযোগিতা পাইতেছে। সরকারকে আমরা সুশ্রী দিতে চাই, আমরা বলতে চাই যে তুমি ভালো কাজ করো, আমরা আছি। আমাদের সবকিছু লুট করা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমাদের সাময়িক একটু কষ্ট হবে, এই কষ্টকে মেনে নিয়েই আমরা দেশ করতে হবে। আমি আপনাদের প্রতি একটি আমার আবদার যে আপনারা আপনাদের ঘরের মানুষ মনে করবেন। আমি চাই আপনাদের আশীর্বাদ যেন আপনাদের কাজ করতে পারি। যে কোনো বিপদে, যে কোনো সমস্যা আমাকে মেম্বার আছে, সে আমার ছোট ভাই, তাকে বলছি যে তোমার যে কোনো ভাই আসতে হবে, আমি ওই আসবো। এই যে আমার আন্তরিকতা, জাস্ট আমার আন্তরিকতা, আমার সিনসিয়ারিটি, আমার ইচ্ছা শুধু আপনাদেরকে প্রকাশ করার জন্য এখানে আসা। এখানে আসে আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ এত মানুষের ওখানে আসার সময় এক বৃদ্ধ মা আমার ধরতে, কোন বেটা মধু, তা আমি বলছি আমি তো এই যে নাম শুনছি দেখি নাই, যে আজকে এখানে আসে অনেকেই আমাকে চিনে না। আমার একটা সৌভাগ্য, আমি সবার সাথে পরিচিত, ও বেটিরে আমি চিনি, ও বেটিরে চিনি, আর কেউ চিনি না, তার আর বাকি ইয়াংদের কেউ চিনি না। এই সুযোগে আমি দীর্ঘ দুর্গাপূজাতে আমি যে ওয়াদা করছিলাম যে আপনারা নির্ভয়ে দুর্গাপূজা করেন, কোনো সমস্যা হলে আমি দেখবো। এই যে এখন পর্যন্ত আমি যে কথা দিচ্ছি এবং কথা রাখছি, এবং সবসময় কথা দিয়ে আমি বাড়িতে বসা না, আপনাদের কাছে আসতেছি, খবর আর আজকের আশা কিন্তু অন্য আশা নাই, আপনাদের উৎসবে শরীক হওয়া, আপনাদের আনন্দেতে শরীক হওয়ার জন্য আমি এসেছি। আগামীতে আবারও বলছি, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন এবং আপনারা আমাকে বড় ছেলে মনে করবেন, সেই আশা ব্যক্ত রেখে আমার এখানে বক্তব্য। সবাইকে ধন্যবাদ, সবাইকে ভালো আছেন।